আলোচনা কিন্তু ডাল ভাঙড়ি নিচ্ছে। তাহলে আল্লাহর উপর ঈমান আনার শর্ত কয় কতটি? চারটি। আল্লাহর জাতে বিশ্বাস, আল্লাহর সিফাতে বিশ্বাস, আল্লাহর কুদরতে বিশ্বাস, আল্লাহর হুকুম আহকামে বিশ্বাস। আল্লাহর জাতে বিশ্বাস, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস, আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আবার বলছি, আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, তিনি চিরজীব চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন।
দিব ওখানে দিব।
আল্লাহ হাত আছে, বিশ্বাস করা লাগবে। আল্লাহর হাতের আঙ্গুল পাঁচটি, ছয়টি নয়।
পুরা এরিয়াটা নির্ধারণ করছি আপনাদের যত লোকজন আছে এখানে।
আল্লাহর মুখ আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর রূহ আছে, আল্লাহর বডি আছে, আল্লাহর পা আছে, আল্লাহর ছেলে নাই, আল্লাহর মেয়ে নয়, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কারো থেকে জন্ম নেয়নি, তার সমকক্ষ নেই।
ও আচ্ছা আচ্ছা।
তবে আল্লাহর হাত আল্লাহর মতন, আল্লাহর মুখ আল্লাহর মতন, আল্লাহর পা আল্লাহর মতন, আল্লাহর রূহ আল্লাহর মতন, আল্লাহর বডি আল্লাহর মতো। শুধু ইয়াকিন, দৃঢ় বিশ্বাস রাখতে হবে, আল্লাহ আমার রব, আল্লাহ আমার প্রতিপালনকারী, আল্লাহ আমার সৃষ্টিকারী, আল্লাহ আমার আইনদাতা, আল্লাহ আমার জীবনদাতা, আল্লাহ আমার হায়াতদাতা, আল্লাহ আমার মৃত্যুদাতা, আল্লাহ আল্লাহর মতো। জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর মতো, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ এই জন্য পরিচয় একটা দিয়েছেন, পরিচয় দেয়নি? কি পরিচয় দিয়েছেন আমরা সবাই জানি। বলি সবাই, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কথা ঠিক কিনা? আল্লাহর পরিচয় আল্লাহ নিজেই তুলে ধরছেন। আল্লাহর পরিচয় আল্লাহ আল্লাহকে তাই নয় রে বান্দা, শুধু তাই নয়, এই ব্যবসা যদি তোমরা করো, এই লেনদেন তোমার সাথে রবের সাথে যদি দুনিয়ার জমিনের উপরে করো, ইয়াগফির লাকুম, তোমাদেরকে মাফ করে দিব, যুনুবাকুম, তোমাদের জীবন থেকে সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।
তাহলে লস নাই, এই ব্যবসা করে লস নাই। আমাদেরকে মাফ করে দিবে, আমাদের জীবন থেকে গুনাহগুলো মাফ করে দিবে। আচ্ছা, ব্যবসা করলে কি লাগে? পুঁজি লাগে। ব্যবসা করলে কি লাগে? বিনা পুঁজিতে ব্যবসা করা যাবে? বলেন যাবে নাকি? বিনা পুঁজিতে ব্যবসা করা যাবে না। তো পুঁজিগুলো কি কি একটু আমরা সামলাবেন নাকি বলে? এক নম্বর পুঁজি তুমিনুনা বিল্লাহ।
এরকম সমাজের নেতৃত্ব দেয়, সমাজকে পচিয়ে শেষ করে দেবে। কথা ঠিক কিনা? এই জন্য আগামীতে একটা মেম্বার যদি বানাইতে চান তাহলে ভালো যে ভালো ছেলে দেখে বানাইতে হবে, নামাজি ছেলে দেখে বানাইতে হবে, সুন্দর একটা ভালো ভালো ছেলে দেখে বানাইতে হবে। কথা ঠিক কিনা বলে? যারা দ্বীন ইসলামে কথা বলে, আল্লাহর কথা বলে, আল্লাহর পথে দাওয়াত দেয়, রাসূলের পথে দাওয়াত দেয়, রাসূলের আদর্শ শিখায়, দোয়া শিখায়, তসবিহ শিখায়, নামাজ শিখায়, সিয়াম শিখায়, সর্বোপরি এক কথায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করে। কথা ঠিক রাজি আছেন আপনারা? সবাই বলেন হ্যাঁ, রাজি আছেন? হাত তুলে আল্লাহকে দেখান যে আমরা আগামীতে আমাদের এই নেতাগুলো বানাবো ভালো ভালো দেখে। কথা ঠিক কিনা বলেন? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে হচ্ছে না, লা ইলাহা সুবহানাল্লাহ। ভিতরে খাইয়া বাইরে পাঠাবে। এই জন্য খাওয়াটা হলো গোপনে। জি, এই জন্য আপনারা চীনা বাদাম অন্তত খাওয়াটা বন্ধ করেন। সম্মানিত ভাইরা আমার, আমাদের পরিচয়, আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম, আমাদের নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাদের রব, এই তো আমাদের পরিচয়। কথা ঠিক কিনা বলে? আমাদেরকে যিনি বানাইছেন, যিনি তৈরি করেছেন, তিনি আমাদের রব। কথা ঠিক কিনা বলে? এমনি এমনি কি আমাদেরকে বানাইছেন? এমনি আমাদের।